আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ময়মনসিংহের ময়মনসিংহের মুক্তাগাছার বিখ্যাত মন্ডা। এটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে কিছু দশ মিনিট হাঁটার পর এটা পাওয়া যাবে। সোজা হাঁটলেই, কিছু দূর হাঁটলেই পাওয়া যাবে। অনেকে ডাকাডাকি করবে যে এটা আসল আসল, আসলে কিন্তু সবগুলো আসল না। এখানের মধ্যে সবচেয়ে এক নাম্বার যেটা হচ্ছে সেটা এটা গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। এইটা হচ্ছে এক নাম্বার, তিনশো বছরের ঐতিহ্যবাহী এইটা। আর অনেকে ডাকাডাকি করবে যে এটা আসল, কিন্তু আসলে আসল না, সবচেয়ে এইটাই আসল। এটা তিনশো বছর যাবত প্রসিদ্ধ। এটা এখানে আসতে পারেন। এখানে এখানে পাশ পিছনে একটা মন্দির আছে, এই পাশে মন্দির আছে, সামনে ছোট একটা হাট, ছোট মতো একটা হাট আছে এরকম। তো আমি আপনাদের সবকিছু মোটামুটি দেখানোর চেষ্টা করব। আমি আসলে একটা প্রত্যয় নিয়েছি যে দুই মাসের মধ্যে সারা বাংলাদেশের সবগুলা জেলা উপজেলা ঘুরে দেখব। আসলে ক্যামেরাতে আমি মানে ক্যামেরা ফ্রেম বন্দি অতটা করি না, যে কারণ হচ্ছে যে আসলে আমি আসলে নিজের চোখে দেখবো, আমি কেন মোবাইল স্ক্রিনে সব কিছু দেখবো, সেটা হলো স্বচক্ষে দেখাটাই ভালো। তো আমি একটা লাইভ করতেছি। তো এখানে এটা এক নম্বর দোকান, এখানে বসার সুব্যবস্থা আছে। এটা জগৎ বিখ্যাত, বাংলাদেশের একটি বিখ্যাত। তো এখানে মন্ডা এক কেজির দাম হচ্ছে সাতশো টাকা, হাফ কেজি সাড়ে তিনশো টাকা। প্রতি পিস কেউ যদি নিতে চান তাহলে পঁয়ত্রিশ টাকা লাগবে। এখানে একটা সুন্দর একটি পরিবেশ। আর ইনি হচ্ছে সেই মন্ডার আসল মেইন কারিগর, ওনার মূর্তি তৈরি তৈরি করে রাখা হয়েছে। দাদা একটা আমাকে একটা মন্ডা দেন। এই হচ্ছে সেই বিখ্যাত মন্ডা, আমি যেটা নিলাম, এটা আমি এখন খাবো। তো আমি এই সেই মন্ডা, এটা খাওয়ার জন্য আমি ঢাকা থেকে আসছি, মানে সারা বাংলাদেশ ঘোরার উদ্দেশ্যে আর কি বেরোয়া, কিন্তু যেখানে বিখ্যাত খাবার কিংবা লোকেশন সেগুলো আমি দেখে দেখাচ্ছি আপনাদের। এইটাই সেই আসল এক নাম্বার বিখ্যাত। এখান থেকে উপমহাদেশের অনেকেই এটাকে চিনে, ইন্ডিয়া থেকে অনেক মানুষ আসে এখানে। এটা ওনারা কুরিয়ারেও সেল করে, সারা বাংলাদেশে অনেক সেল হচ্ছে ওনাদের।
প্যাকেট করা আছে, হাজার হাজার প্যাকেট এখানে আছে। আসলে অনেক প্যাকেট এখানে আছে, সবাই আসে এখানে। তো আজকের মতো পর্যন্তই। তো আমাকে সারা বাংলাদেশ দেখবো ইনশাল্লাহ, সবগুলো উপজেলায় দেখবো। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।